বেবীকর্ন এমন একটা সবজি যেটা খুব হেলদি, আমরা সবাই জানি। তো আজ বেবীকর্ন দিয়ে এর একটা দুর্দান্ত রেসিপি বেবীকর্ন ফ্রিটার্স বানাবো, যেটার বাইরেটা হবে ক্রাঞ্চি। আওয়াজ তো তোমরা শুনতেই পাচ্ছ। খুব সহজ একটা রেসিপি, আর এর সাথেই খাওয়ার জন্য খুব সহজ একটা গ্রিন চাটনির রেসিপিও শেয়ার করব, যেটার সাথে এই ফ্রিটার্সটা একদম পারফেক্ট লাগে। তো প্রথমেই আমাদেরকে বেবীকর্ন নিয়ে নিতে হবে। এখানে আমি মাঝারি সাইজের বেবীকর্ন পেয়েছি বাজারে, তো সেটাই নিয়ে এসেছি। তোমরা যদি এর থেকে ছোট সাইজের পাও তাহলে তো খুবই ভালো, আর যদি এর থেকে বড় সাইজের পাও সেক্ষেত্রে একটা চাকু দিয়ে কেটে তোমরা দু টুকরো করে নিতে পারো মাঝ বরাবর। আমি এখানে মাঝারি সাইজের নিয়েছি, তো সেই জন্য দেখো চাকুর সাহায্যে আমি এরকম মাঝ বরাবর একটা কাট লাগিয়ে নিচ্ছি। এতে করে কি হবে, যখন আমরা এটাকে ম্যারিনেট করব বা পরে ফ্রাই করব তখন কিন্তু খুব সহজেই এটা ভালোভাবে ফ্রাই হয়ে যাবে, আর ম্যারিনেশনটাও ভালোভাবে ভেতর পর্যন্ত অ্যাবজর্ব হবে। তো ভালো করে বেবিকর্নগুলোকে ধুয়ে কাট লাগিয়ে নেওয়ার পরে এর মধ্যে 1 চামচ বিট লবণ, হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো আর একটা লেবুর রস পুরোটা আমি দিয়ে দেবো। এখানে আমি 500 গ্রাম মতো বেবীকর্ন নিয়েছি, তো সেই হিসেবেই আমি তোমাদেরকে বলছি, যদি এর থেকে কম নাও তখন তোমরা পরিমাণটা একটু অ্যাডজাস্ট করে নিও। আর দেখো এখানে আমি ধনে পাতা বাটা নিয়েছি, তো জাস্ট নর্মাল ধনে পাতাটাকে তোমরা মিক্সিতে বেটে নিতে পারো। এটা এখানে বড় চামচে 2 চামচ ধনে পাতা বাটা দিয়ে এবার সব কিছুকে খুব ভালো করে বেবিকর্নের সাথে আমরা মিশিয়ে নেব। এখানে লেবুর রস আর ধনে পাতা বাটাটা অবশ্যই দেবে, এর ফলে কি হবে না, বেবিকর্নের ভেতরে একটা বেশ চটপটা একটা স্বাদ আসবে, যেটা কিন্তু খেতে বেবিকর্নটাকে আরও বেশি টেস্টি করে তুলবে। তো ভালো করে ম্যারিনেট করে নিয়ে, মানে মশলাটাকে ভালো করে বেবিকর্নের গায়ে লাগিয়ে নিয়ে এটাকে আমরা 15 থেকে 20 মিনিট এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। ততক্ষণে আমরা একটা ব্যাটার বানিয়ে নেব। তো আমি এখানে সমপরিমাণ ময়দা, কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়ো নিয়েছি। তার মধ্যে হাফ চামচ বিট লবণ ও হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে অল্প অল্প জল দিয়ে আমরা একটা একটু গাঢ় টাইপের ব্যাটার বানিয়ে নেব। আমাদেরকে ব্যাটারটা একটু গাঢ় মতো বানাতে হবে, কারণ আমরা যখন বেবিকর্নগুলোকে কোট করব না তখন আমরা সিঙ্গেল কোটিং করব। নর্মাল আমি যে সমস্ত ফ্রাইড আইটেমগুলো করি সেগুলোতে ডবল কোটিংটাই বেশি প্রেফার করি, কিন্তু এক্ষেত্রে আমরা সিঙ্গেল কোটিংটাই করব। তো তার জন্য আমরা ব্যাটারটাকে একটু গাঢ় রাখবো, মানে একবার কোট করলেই যেন এর গায়ে একটা পাতলা আস্তরণ থেকে যায়। তো দেখো 15-20 মিনিট পরে আমরা এর মধ্যে বেবিকর্নটাকে ডিপ করে নেব। তোমরা ব্যাটারটার ঘনত্বটা বুঝতেই পারছো, একবার ডিপ করার পরে দেখো এর গায়ে কিন্তু ব্যাটারটা লেগে রয়েছে, মানে বেবিকর্নটা উপর থেকে দেখা যাচ্ছে না। তো এরপরে কি করব আমরা এর মধ্যে ব্রেড ক্রামসের মধ্যে এটাকে কোট করে নেব। তবে এটাও দেখতে হবে যেন একদম থকথকে ব্যাটারটা না হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই যে কোটিংটা করবে তখন গা থেকে খুলে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে, মানে অতিরিক্ত ভারী কোটিং হয়ে গেলে তখন কিন্তু গায়ে আবার ব্রেড ক্রামসটা লাগবে না। তো ঠিক এইরকম থিকনেসের আমাদের ব্যাটারটাকে করে নিতে হবে। তো এইভাবে আমরা প্রথমে একবার করে এই ব্যাটারে ডিপ করে নিয়ে বেবিকর্নগুলোকে ব্রেড ক্রামসে কোট করে নেব। সমস্ত বেবিকর্নসগুলোকে ভালো করে কোট করে নেওয়ার পরে আমরা 5 থেকে 7 মিনিট এইভাবে রেখে দেবো, মানে করেই ডিরেক্টলি আমরা ফ্রাই করব না।
5 থেকে 7 মিনিট আমরা জাস্ট এটাকে রেস্ট করতে দেব। তারপর প্যানের মধ্যে লো টু মিডিয়াম ফ্লেমে তেলটা হালকা একটু গরম করে নিয়ে এর মধ্যে বেবিকর্নগুলোকে আমাদেরকে দিয়ে দিতে হবে। এবার উল্টে পাল্টে আমাদের 8 থেকে 10 মিনিট সময় ধরে উল্টে পাল্টে এটাকে গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিতে হবে। 8 থেকে 10 মিনিট সময় আমরা দেব যাতে বেবিকর্নটা ভেতর পর্যন্ত খুব ভালোভাবে সেদ্ধ হয়ে কুক হয়ে যায়। তো ততক্ষণে আমরা গ্রিন চাটনিটা চটপট বানিয়ে ফেলি। তো দেখো এখানে আমি একটা মিক্সির মধ্যে ধনে পাতা নিয়েছি, তোমরা চাইলে এর মধ্যে পুদিনা পাতাও কিন্তু অ্যাড করতে পারো। সাথে 3 থেকে 4টে রসুন কোয়া, দুটো কাঁচা লঙ্কা, হাফ চামচ লবণ আর হাফ চামচ চিনি, সাথে অর্ধেক একটা লেবু, সেটাকে রসটাকে এর মধ্যে চিপে দিয়ে এটাকে জাস্ট মিক্সিতে ঘুরিয়ে নিতে হবে। তোমরা চাইলে এটা শিলবাটাতেও করতে পারো। ব্যাস আমাদের গ্রিন চাটনি কিন্তু একদম রেডি। আর এই চাটনিটার সাথে এই ফ্রিটার্সটা খেতে জাস্ট অনবদ্য লাগে। ব্যাস এদিকে দেখো 8 থেকে 10 মিনিট হয়ে গেছে, আমাদের ফ্রিটার্সগুলো অলমোস্ট রেডি। দেখো বাইরেটা একদম গোল্ডেন ব্রাউন একটা সুন্দর কালার এসছে। আর একটু সময় নিয়ে ভাজার জন্য কিন্তু আমাদের ভেতরে যে বেবিকর্নটা সেটাও সফট হয়ে গেছে। তো আমাদের বেবীকর্ন ফ্রিটার্স একদম রেডি হয়ে গেছে। এইভাবে আমরা সমস্ত বেবিকর্নগুলোকে একটু সময় নিয়ে, মানে এক একটা ব্যাচে 8 থেকে 10 মিনিট মতো সময় নিয়ে সমস্ত বেবিকর্নসগুলোকে ভেজে নেব। বেবিকর্নে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, ভিটামিন ই থাকে, যেটা আমাদের স্কিনের জন্য খুব ভালো। এর গ্লাইসেমিক ইন্ডেক্সটাও খুব কম হয়, যার জন্য ডায়াবেটিক পেশেন্ট কিন্তু এটা খেতে পারে। আর এই রকমভাবে বানালে বাচ্চাদের তো ভীষণই পছন্দ হবে, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আর এটা বানানো কতটা সহজ সেটা তো তোমরা দেখতেই পেলে। তো একদিন চটপট এই রেসিপিটা দেখে তোমরা এটা বানিয়ে ফেলো, আর সাথে কিন্তু অবশ্যই গ্রিন চাটনিটা সার্ভ করো। আর এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই আমায় জানিও। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটি সম্পূর্ণ নতুন ভিডিওতে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খেতে থাকো আর খাওয়াতে থাকো।